হিন্দু ভাইদের বলতে চাই, আমার হিন্দু ভাইদের বলতে চাই, আজকের আক্রমণ এসেছে মসজিদের উপরে। আজকে মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের জায়গা কেড়ে নেওয়ার চক্রান্ত। আমরা তো মসজিদ কোনো হিন্দু ভাইয়ের জমিতে বানাইনি, আমরা মসজিদ তো পিডব্লিউডির জায়গাতে বানাইনি, আমরা তো কবরস্থান সরকারি জায়গায় বানাইনি। মুসলমানরা সম্পত্তি দিয়েছে, মুসলমানরা অর্থ দিয়ে মসজিদ তৈরি করেছে, মুসলমানরা সেখানে নামাজ পড়ে, মুসলমানরা সেই মসজিদ পরিচালনা করে। সেখানে হিন্দু ভাইদের কমিটির সদস্য বানানোর কোনো দরকার আছে বলে All India Muslim Personal Law Board মনে করে না। এটা আমরা বলেছিলাম। ঠিক তেমনভাবে আমার হিন্দু ভাইরা মন্দির বানান, সেই মন্দিরের জায়গা তাদের হবে, তাদের অর্থ দিয়ে তারা মন্দির বানাবেন, তারা মন্দির পরিচালনা করবেন, তাদের আস্থার বিশ্বাসের জায়গায় তারা উপাসনা করবেন। একটা মুসলমান ভাইও সেখানে প্রতিবাদ করতে দাঁড়াবে না। কিন্তু সরকার যদি বাধা দেয়, পুলিশ যদি বাধা দেয় মন্দিরে, যদি প্রশাসন বলে মন্দিরের জায়গাটা কেড়ে নেওয়া হবে, যদি প্রশাসন বলে মন্দির কমিটিতে বাধ্যতামূলকভাবে দুজন হিন্দুকে সদস্য বানাতে হবে, আপনারা দুজন মুসলিমকে মন্দিরের কমিটিতে সদস্য বানাতে হবে, এটা আপনারা যেমন সদস্য সমর্থন করবেন না। আমাদের মসজিদ আমরা বানিয়েছি, আমরা নামাজ পড়ি, আমরা পরিচালনা করি, সেখানে তেমন হিন্দু ভাইদের সদস্য বানানোর কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। তাই জেনে রাখবেন, এই ন্যায়সঙ্গত বক্তব্যগুলো আপনাদেরকেও বুঝতে হবে, আপনাদের জানতে হবে আন্দোলনটা কিন্তু হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়। তাই মুসলমানরা যখন আন্দোলন করবে, অনুগ্রহ করে আপনারা আসুন, এই আন্দোলনে পা মেলানোর জন্য এগিয়ে আসুন। যদি পা মেলাতে না পারেন, বাধা তৈরি করবেন না অনুগ্রহ করে। আবারও বলবো, আন্দোলনটা কিন্তু আমার হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়। এই আন্দোলনটা কিন্তু অবশ্যই কেন্দ্রের সরকার যারা অসাংবিধানিক প্রক্রিয়ায় সংবিধানকে ভাঙতে চাইছে, মহামান্য সুপ্রিম কোর্ট একইভাবে জিজ্ঞাসা করেছে, বলেছেন আপনারা তো মসজিদ কমিটিতে হিন্দুদের রাখাটা বাধ্যতামূলক করতে চাইছেন, আপনারা তাহলে কি মন্দিরের কমিটিতে মুসলমানদের রাখবেন? এটা জিজ্ঞাসা করেছিল All India Muslim Personal Law Board. গোটা দেশ থেকে জেপিসির কাছে ইমেল পাঠানো হয়েছিল 6 কোটি।
গোটা দেশে যখন জেপিসির কমিটি তারা যখন সাধারণ মানুষের বক্তব্য চেয়েছিল, আমি নিজে কলকাতায় গিয়ে বক্তব্য রেখে জানিয়েছিলাম যে এই কালা কানুন আপনারা নিয়ে আসবেন না পার্লামেন্টে। তারা শোনেনি। আজকের মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট বলছেন যে পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা থাকলেই সংখ্যাগরিষ্ঠতা দিয়ে দেশের সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেওয়া যায় না। কেননা দেশের এই পৃথিবীতে যে কোনো দেশে সংখ্যালঘুদের ভোটাভুটিতে অধিকার কেড়ে নিলে ভোট দানে সংখ্যালঘুরা কখনো জয়ী হবে? কখনো বাটখারার যদি 1 কেজি আর 500 গ্রাম, একদিকে আপনি 1 কেজির একটা বাটখারা চাপাবেন আর একদিকে 500 গ্রামের একটা বাটখারা চাপাবেন, শুধু অপেক্ষা করবেন যে ওই 1 কেজির বাটখারাটা ওটা ওজন কম হয়ে যাবে আর 500 গ্রামের বাটখারাটার ওজন বেশি হয়ে যাবে। এটা যতক্ষণ কিয়ামত পর্যন্ত সম্ভব নয়, গণিতের হিসাবে অঙ্কের অধ্যাপক আপনাদের সামনে বক্তব্য রেখেছেন, ঠিক একইভাবে পৃথিবীর কোথাও ভোটাভুটিতে সংখ্যালঘুরা জিতে যাবে এটা তো হতে পারে না। তাই অবশ্যই সংখ্যালঘুদের যে অধিকার, দেশের সংবিধান সংখ্যালঘুদের যে প্রোটেকশন দেশের সংবিধান সুনিশ্চিত করেছে, সেই প্রোটেকশনকে রাখতে হবে। ভাই আমার, শুধু এই কথা বলবো, আন্দোলন দেশ জুড়ে হবে। গতকাল মুম্বাইতে হয়েছে, আজকে হায়দ্রাবাদে হচ্ছে, আর আমাদের পশ্চিমবাংলায় আপনারা এখানে আছেন এবং পশ্চিমবাংলায় আজকে আমার কাছে হিসাব আছে কমপক্ষে 50টা এরকম বড় সমাবেশ হচ্ছে। ফলে সবাই এলাকায় এলাকায় লড়াই করুন। আর দিল্লিতে ওই 56 ইঞ্চির ছাতি যারা দেখায়, ওদের সামনে গিয়ে যেদিন লড়াই হবে সেদিন কিন্তু হবে ফাইনাল লড়াই। আজকের আপনারা মাথায় টুপি দিয়ে এসেছেন, সেদিন টুপির উপরে কিন্তু দিল্লিতে যেদিন আন্দোলনে যাব, আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন তিনি ব্যবস্থা করে দেবেন, গাড়ি ভাড়াও আশা করি করে দেবেন, সেদিন কিন্তু মাথায় একটা করে কাফনের কাপড় বেঁধে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই কথা বলে সকলে শুকরিয়া জ্ঞাপন করে একটু বেশি সময় নিয়ে ফেললাম, সেজন্য ইনশাল্লাহ ব্রিগেডে দেখা হবে।